এবার bangladesh এর ফাস্ট বোলার অলরাউন্ডার সাইফুদ্দিন গাজী আশরাফ হোসেন লিপুকে মুখের উপর না করে অপমান করলেন। বিশ্বকাপের স্কোয়াডের জন্য নতুন করে দলে ডেকেছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। মুখের উপরে না করে বড় প্রতিশোধ নিলেন সাইফুদ্দিন। টি টোয়েন্টি বিশ্বকাপের দল থেকে শেষ মুহূর্তে বাদ পড়েন অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। তবে এই অলরাউন্ডারকে নিয়ে bangladesh টাইগার্সের স্কোয়াড ঘোষণা করে bangladesh cricket বোর্ড। কিন্তু ব্যক্তিগত কারণে স্কোয়াড থেকে নাম প্রত্যাহার করেছেন সাইফুদ্দিন। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেন, সাইফুদ্দিন আমাদের টাইগার্স দলের সঙ্গেই ছিল। এর মধ্যে ছয়জনকে আমরা বিশেষ একটা নির্দেশনা দিয়েছি, যারা বিশ্বকাপের জন্য থাকবেন বিকল্প ক্রিকেটার হিসাবে। তাদেরকে সাদা বলের ট্রেনিংয়ে রাখা হবে, অন্যরা ফিজিক্যালি লাল বলের ট্রেনিং করবে। প্রধান নির্বাচক আরও বলেন, দুর্ভাগ্যজনক এই মুহূর্তে আমরা একটা ইমেল পেয়েছি, সাইফুদ্দিন ফোনও করেছিল, জানিয়েছে পারিবারিক কারণে এই ক্যাম্পে থাকতে পারছে না, তার স্ত্রী অসুস্থ এবং সন্তান সম্ভবা, সে কারণে তিনি জুনের দশ তারিখ পর্যন্ত আমাদের সাথে থাকবে না। টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড থেকে সাইফুদ্দিনকে বাদ দিয়ে কম জল ঘোলা করেনি বিসিবি। তাই তো সাইফুদ্দিন এবার প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর মুখের উপর না করে চরম প্রতিশোধ নিলেন টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার জন্যই।